Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কাঁচকলা আর ছোলার ডাল দিয়ে একটা কোপ্তার রেসিপি। এখন শ্রাবণ মাস, নিরামিষ সবার বাড়িতে, প্রায় বাড়িতে নিরামিষ খাওয়া হচ্ছে। তাই নিরামিষ দিনে আমরা কি বানাবো ভেবে উঠতে পারি না। তখন বাড়িতে যদি কাঁচকলা থাকে এই পদটা আপনারা বানিয়ে দেখতে পারেন। বাচ্চারা তো কাঁচকলার নাম শুনলেই বিরক্ত হয়ে যায়। যদি আপনারা এরকমভাবে বানিয়ে দেন তাহলে ওরা আরামসেই খেয়ে নেবে। দেখুন, কাঁচকলাগুলোকে আমি কেটে আর চারটে আলুকে আমি সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে। আর এদিকে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটাও নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিলাম, কোনো রকম জল ব্যবহার করিনি ওর মধ্যে। এদিকে আমার কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে আমি একটা বাটির মধ্যে রাখছি। এবার একে একে ওর মধ্যে সব কিছু দেব। একটা বড়া তৈরি করতে হবে, দেখতে থাকুন আপনারা। কাঁচকলাগুলো আমার ছাড়ানো হয়ে গেল। তারপর আমি হাতের সাহায্যে একটুখানি কাঁচকলাগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি, আপনার স্ম্যাচারের সাহায্যও করতে পারেন। তারপর ওর মধ্যে যে ছোলার ডালটা আমি বেটে রেখেছিলাম সেই ছোলার ডালটা ওর মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম। আর এর মধ্যে মশলা হিসাবে আমি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন আর গরম মশলা দিলাম। দিয়ে ভালো করে মাখতে হবে। এটা হাত দিয়েই মাখবেন, তাহলে ভালোভাবে মাখা যাবে। আর ওটা যেহেতু বাইন্ডিংয়ের জন্য আমি এখানে 2 চামচ বেসন ব্যবহার করেছি, 1 চামচ আমি নুন আর এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে আমি ভালো করে মাখছি। দেখুন, যখন ভালো করে মাখা হয়ে যাবে তখন ওর মধ্যে যে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু আমি ওর মধ্যে দিলাম। দিয়ে আমি আরেক চামচ বেসন দিয়ে ভালো করে এবার মাখবো। দেখুন, আলু আর বেসন, আরেক চামচ বেসন আমি দিলাম, দিয়ে ভালো করে আমি মাখছি। দেখতে থাকুন আপনারা। দেখুন, আমার মাখা হয়ে গেল। এবার বড়ার আকারে করে আমি ভাজতে বসাবো। দেখুন, কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলের মধ্যে আমি বড়াগুলো এক এক করে বড়ার মতো করে আমি ওগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। এবার লাল লাল করে এটা একদম মিডিয়াম আঁচেই ভাজবেন, কোনো রকম হাই আঁচ করবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা লাল হয়ে যাবে। দেখুন, আমার বড়াগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। আমি এক পিঠে ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিলাম, আর এক ব্যাচ ভাজা হলে পরের ব্যাচের বড়াগুলো আমি দিয়ে দেবো। এইভাবেই ভাজতে হবে বড়াগুলোকে।
তারপর ওর মধ্যে আরেকটু তেল দিয়ে আমি জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমার বড়াগুলো তো সব ভাজা হয়ে গেছে। এবার যখন ফোড়ন ভাজার গন্ধ উঠে আসবে, ওর মধ্যে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে একে একে আমি মশলা দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দেব, নুন দেব, দিয়ে ভালো করে মশলাটাকে আগে কষিয়ে নিতে হবে। যখন তেল বেরিয়ে আসবে তারপর ওর মধ্যে আমি দই আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করেছি। দেখুন আপনারা। এবার মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। দেখুন জিরে আর ধনে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি 2 চামচ দই দিয়েছি। দই দিলে ওটা গ্রেভিটা খুব সুন্দর লাগবে খেতে, টক মিষ্টি টক মিষ্টি। আর যেহেতু কাঁচকলার কোপ্তা হিসাবে ব্যবহার করছি, খুবই ভালো লাগবে খেতে। ভালোভাবে এবার নাড়তে হবে। যখন ওর ভেতর থেকে তেলটা বেরিয়ে আসবে, নাড়তে নাড়তে ভাজা হয়ে যাবে, তখন আমি ওর মধ্যে গরম জল অ্যাড করব। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা ভিডিও দেব, রেসিপি দেবো, তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। তাহলে এবার ঝোলটা যখন ফুটে এলো, আমি এবার বড়াগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো কিন্তু কখনোই আগে দেবেন না, ঝোলটা 2 মিনিটের মতো ফোটাতে হবে, তারপর বড়াগুলো দেবে। ঝোলটা একটু বেশি রেখেই বড়াগুলো দিয়ে দিতে হবে, কারণ একদম যখন ঠান্ডা হয়ে যাবে বড়াগুলো ঝোল পুরোই টেনে নেয়। দেখুন বড়াগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না। 2 মিনিট আমি সেটাকে ঝোলটাকে ফুটতে দেওয়ার পর 1 চামচ ঘি দিয়ে আমি স্ট্যান্ডিংয়ে রেখে দিয়েছিলাম। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বেশি ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।